There it is. Look at the celebrations from Bangladesh. What a win.
Oh my god, বাংলাদেশের দুর্দান্ত রেকর্ড গড়া জয় দেখে হঠাৎ লাইভে এসে টাইগারদের নিয়ে একি বললেন পাকিস্তানি সাবেক ক্রিকেটার shahid Afridi. বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, আজ টি-20 বিশ্বকাপে আরও একবার নেপালের বিপক্ষে ব্যাটিং বিপর্যয়ে পড়েছিল বাংলাদেশ দল। তবে ব্যাটিংয়ে রান না পেলেও বোলিংয়ে দুর্দান্ত শুরু করেছিলেন তানজিম সাকিব মোস্তাফিজরা। সোমবার টসে হেরে আগে ব্যাটিংয়ে নেমেই ব্যাটিং ধস নামে টাইগার শিবিরে। ওপেনিং থেকে টপ অর্ডার কেউ এদিন স্থায়ী হতে পারেনি ক্রিজে। টেনে টেনে শতকের গন্ডি পার করে বাংলাদেশ দল, অর্থাৎ 106 রানে থামে সাকিব শান্তদের ইনিংস। জবাবে ব্যাটিংয়ে নেমেই টাইগার বোলারদের তোপে পড়ে নেপালিয়ানরা। মাত্র 85 রানেই থেমে যায় তাদের ইনিংস, অর্থাৎ অল আউট হয়ে যায় নেপাল দল এবং জয়ের লক্ষ্যে পৌঁছে যায় টাইগাররা। আর বাংলাদেশের এমন রেকর্ড গড়া জয় দেখে হঠাৎ লাইভে এসে পাকিস্তানি সাবেক ক্রিকেটার shahid Afridi বলেন, এমন লো স্কোরিং ম্যাচেও বাংলাদেশ জয় তুলে নিয়েছে, এটা সত্যি অকল্পনীয়। তাই বাংলাদেশের প্রশংসা না করে আর পারলাম না। বিশেষ করে তরুণ তানজিম সাকিবের বোলিংটা দারুণ লেগেছে আমার কাছে। এছাড়াও আফ্রিদি আরো বলেন, এই ম্যাচটা বাংলাদেশের জন্য বেশ গুরুত্বপূর্ণ ছিল দ্বিতীয় রাউন্ডে ওঠার জন্য, আর তারা সেটাও করে দেখিয়েছে। তাই দোয়া ও ভালোবাসা রইল বাংলাদেশ দলের জন্য। আমি আশা করি তারা সেমিফাইনাল খেলবে। তো দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয় বাংলাদেশ কি পারবে সেমিফাইনালে উঠতে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।